হ্যালো বন্ধুরা, তো আজকে আমি নিয়ে চলে এসেছি আম কাসুন্দি। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো আম নিয়ে নিয়েছি। আমগুলো ভালো করে ছিলে ছোট ছোট করে কেটে নেব। আর কাসুন্দি মানেই তো আমাদের বাঙালিদের প্রত্যেকটা জিনিসে চপ থেকে শুরু করে পেঁয়াজি কাটলেট থেকে শুরু করে প্রত্যেকটা মুড়ি মাখা, আম মাখা সব কিছুতেই আমাদের কাসুন্দি দরকার। তো চলুন আমগুলো আমি ছিলে নিই। তো দেখুন আম দুটো আমি ছিলে নিয়েছি, এবার ছোটো ছোটো করে কেটে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো আমি যে তিনটে চারটে আদার টুকরো, আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। দিয়ে এটা ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন আমটা ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি দু চামচ কালো সর্ষে, দু চামচ মানে হলুদ সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর একটু মৌরি, আর জিরেটা অলরেডি আমার গুঁড়ো করা আছে। এবারে একটা চাটির মধ্যে আমি হালকা করে এগুলো ভেজে নেব। আপনার একটু ভেজে দিলে গন্ধটা মানে আরও খুব সুন্দর হয়। আমার মতে বলে আমার খুব পছন্দ ভাজা সর্ষে দিয়ে, কাঁচা সর্ষের থেকে, তো এই জন্য আমি হালকা করে ভেজে নেব। দেখুন সর্ষেগুলো আমি ভেজে নিয়েছি, চুরবি চুরবি করে একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটা আমি গুঁড়ো করে নেব। দেখতে পাচ্ছেন সর্ষেগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি ঢেলে দেবো আমের মধ্যে। আর আমটা পেস্ট করার সময় একটু পানি লাগে, আমি পানি দিইনি, এখানে দিয়ে দিয়েছি একবার ভিনিগার, অল্প একটু ভিনিগার দিয়ে আমি আমটা পেস্ট করে নিয়েছি। খবরদার ভুল করেও পানি দেবেন না। এবারে এগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। একটু কাঁচা সর্ষেও একবারে গুঁড়ো করে নিয়েছি, আর এটা ভাজা সর্ষে, দুরকম সর্ষে দিয়ে করব, টেস্টটা খুব ভালো আসবে। তো দেখতে পাচ্ছেন আমি এবারে খুব সুন্দর করে আমের মধ্যে মাখিয়ে নেব। খুব সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি এটা। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ। হলুদটা দিলে কালারটা খুব ভালো আসবে। এখানে দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ, আর দিয়ে দেবো অল্প একটু ভিনিগার, আর এখানে দিয়ে দেবো পুরো ফোটানো গরম তেল। এখানে দেবো তিন চামচ মতো, অল্প করে প্রথমে দিয়ে দেবো। গরম তেলটা দিয়ে ভালো করে একটা চামচ দিয়ে এভাবে খুব সুন্দর করে মাখিয়ে নেবেন। দেখে বুঝতে পারছেন কত সুন্দর কাসুন্দি হয়েছে। আমি কাসুন্দিটা করেছি একটু ভাজা কাসুন্দি, কেন আমাদের বাড়িতে কাঁচা সর্ষেটা বেশি কেউ পছন্দ করে না, সেই জন্য আমি এইভাবেই কাসুন্দিটা বানিয়ে নিই। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আরও দিয়ে দেবো আরেকটু সর্ষের তেল দিয়ে এটা খুব সুন্দর করে আমি মাখিয়ে নেব। তো দেখুন কি দারুণ হয়েছে কাসুন্দিটা। যারা সর্ষের গন্ধ পছন্দ করেন না তাদের এই জন্যই ভাজা কাসুন্দি দারুণ খেতে, দারুণ টেস্টি। তো দেখুন বন্ধুরা কাসুন্দিটা কত সুন্দর হয়ে গেছে। আমি এই কাসুন্দি দিয়েও আমের আচার বানিয়ে আপনাদের দেখাবো। আপনারা এইভাবে যদি কাসুন্দিটা বানিয়ে এই দিয়ে আবার আমের আচার বানান তো কত দারুণ হবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এই দেখুন এটা ভাজা আমের মানে ভাজা মশলার কাসুন্দি, অল্প একটু কাঁচা সর্ষে দিয়েছি, নাহলে পুরোটা ভাজা। তো কাসুন্দিটা কত সুন্দর, একটু দেখ দারুণ কাসুন্দি হয়েছে। এবং আপনি যদি এটা দিয়ে যদি মুড়ি মাখানো থেকে শুরু করে সবকিছু করেন তাহলে খুব দারুণ খেতে লাগবে। আর সব থেকে বড় জিনিস হচ্ছে এই কাসুন্দি, এই বাড়িতে বানানো কাসুন্দি দিয়ে আপনি আমের আচার সহজে বানিয়ে দিতে পারবেন। কেন এর মধ্যে সব রকমের গুঁড়ো মশলা দেওয়া আছে, মানে ভাজা মশলা, যেমন মৌরি দেওয়া আছে, লঙ্কা দেওয়া আছে।
আমাদের বাঙালিদের কাসুন্দি লাগেই লাগে, প্রত্যেকটা জিনিসের জন্য কাসুন্দি লাগে। আমাদের কোনো একটা চপ পেঁয়াজি বানাতে গেলেই কাসুন্দি আর সসের কথা মনে হয়। তো আমি এই কাসুন্দি দিয়েই আমি খুব সুন্দর একটা আচার বানিয়ে নেব। তো ভালো লাগলে পাশে থাকবেন, সাথে থাকবেন। অনেক কষ্ট করে করে আপনাদের জন্য আমি ভিডিও বানাই, আর আমার মতো যারা ছোট ইউটিউবার তাদেরও পাশে থাকবেন। ভালো থাকবেন, টাটা।